দর্শক আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন নিউজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি এখন দিনাজপুরের সেই গাবুরা বাজারে আসছি টমেটোর হাটে। টমেটো পাইকার পাইকারি টমেটো পাইকারি যেখান থেকে সারা বাংলাদেশের কারণ বাজার, চট্টগ্রাম, সারা বাংলাদেশের অনেক প্রান্তরে এই দিনাজপুরের টমেটোটা যায়, খুলনা, বরিশাল থেকে বিভিন্ন জায়গায়।
খুলনা, বরিশাল।
তো আজকে রাজু এন্টারপ্রাইজ, যেটা ঢাকায় রাজু এন্টারপ্রাইজ কারণ বাজারে একটা আড়তদার, সেই আড়তদারের ভাই আছে এখানে দুজন, কথা বলবো। ভাই আপনার নামটা কি?
আমার নাম আব্দুল হাকিম।
হাকিম ভাই, ভাইয়ের নাম সবুজ ভাই। এই যে রাজু এন্টারপ্রাইজ আমাদের দিনাজপুর থেকে টমেটো নিয়ে যায়, আজকে আমরা তাদের কাছে শুনবো দিনাজপুরের টমেটোর বাজারটা কীরকম এবং হান্ড্রেড পার্সেন্ট বাছাইকৃত টমেটোটা তারা ঢাকায় নিয়ে যায় এবং যেটা নষ্ট সেটা কখনো তারা নেয় না, সেটাও কি হয় সেটাও জানাবো। চলুন আজকে আপনাদেরকে সেই টমেটোর হাট দেখাবো, বিস্তারিত আমরা দেখাচ্ছি। তো সবুজ ভাই ভালো আছেন তো? তো আজকে এই যে আপনাদের যে এখানে টমেটোটা বাছাইকৃত অরিজিনাল যেটা নিয়ে যাচ্ছেন, আর এটা অরিজিনালটা, এই যে এটা নাকি বাছাই করে নিয়ে যাচ্ছেন?
জি জি জি, এভাবে আমরা বাছাই করে
এই যে এই যে এই যে দেখেন,
হ্যাঁ, এই এই যে একেবারে বাছাই করা টমেটো নিয়ে যাচ্ছেন, যে এটা দেশের কোন কোন প্রান্তে আপনাদের এই মালটা যায়?
আমাদের মালটা যায় ঢাকা কারণ বাজার।
শুধু কারণ বাজার?
আমরা আমরা কারণ বাজার দিচ্ছি আর কি, অন্য অন্য পার্টি অন্য অন্য ডিস্ট্রিক্টে দিচ্ছে।
আচ্ছা, আপনাদের এই মালটি যদি বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে নিতে চায় তাহলে আপনারা কিভাবে তাদের দিবেন?
আমরা এখানে ধরেন বাজার দরে মাল কিনি, বাজারে উঠতে পারতে আছে, কাঁচামাল তো এক রেটে বিক্রি হয় না। কারণ আজকে আমাদের বাসায় কি দেখেন, দেখছেন না আপনাদের মালগুলা, আমরা ওই আমরা অন্য অন্য ডিস্ট্রিক্টে যেরকম সব মাল একসাথে দেয়, আমরা ওইভাবে দিই না।
হ্যাঁ, মাল খুব সুন্দর,
আমরা কেটগুলা বাছিয়ে ফেলাই, পচা বাছিয়ে ফেলাই, বাছিয়ে ফেলাই আমাদের একটা মালের একটা গেটা পানি বা একটা সে পানি যেটা কাস্টমার পছন্দনীয়, ওই হিসাবে আমাদের বাজার রেট আজকে পড়ছে ধরেন না প্রতি ক্যারেট চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে আপনার ক্যারেট পড়তেছে। আপনার এই মালটা যদি দিনাজপুর অন্যান্য জায়গা থেকে দিনাজপুর থেকে নিতে চায় তাহলে আপনারা কিভাবে দিবেন?
আমাদের এখানে হয়তো বা আমাদের সাথে যোগাযোগ করবে বা আপনাদের ইউটিউব মাধ্যমে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমাদের থেকে এখানে সরাসরি নিতে পারবে। আর যদি কোনো ঢাকার আশপাশে হয় তাহলে ঢাকা কারণ বাজার আছে বা যাত্রাবাড়ি আছে, অনেক মার্কেটে আছে, গাউসিয়া আছে, গাজীপুর আছে, অনেক জায়গায় আছে। কিন্তু আমাদের আরও হলো ঢাকা কারণ বাজার পার্ক মার্কেট। আমাদের তো বাসে
কারণ বাজার থেকে যদি কেউ আসে দেশের দূর দূরান্ত থেকে অন্যান্য জেলা থেকে, আপনারা কারণ বাজার থেকেও দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের দিতে পারবো, আমাদের ব্যবসায়ী দুইটা।
আজকের রেট আপনি কত করে দিচ্ছেন?
আমরা আজকে আমাদের রেট ধরেন না চারশো পঞ্চাশ টাকা।
ঢাকায় বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এখানে কত পড়তেছে?
হ্যাঁ, ঢাকা চারশো পঞ্চাশ। এখানে ধরেন আমাদের হচ্ছে চারশো, পত্তা তো হচ্ছে বেশি, প্রতি ক্যারেটে এখন লোকসান হচ্ছে, যেহেতু কম্পিটিশনের বাজার তো, তারপরে এখানে হতে পারে চারশো চল্লিশ তিরিশ।
এখানে চারশো চল্লিশ তিরিশ টাকা পড়ে যাচ্ছে, আর ওখানে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সীমিত একটা লাভ, এখানে তো আহামরি কোনো লাভ দেখতেছি না কোনো, মানে আমি যা
না না, এত লাভ করা যায় না, কম্পিটিশনের বাজার না,
খরচ আছে, হ্যাঁ খরচ আছে না ভাই, আমাদের অনেক খরচ, গাড়ি ভাড়া আছে, আড়তদারি আছে, লেবার
বুঝতেছি,
লেবার আছে
আছে, এদেশে লেবার খাটাই সেই খরচ। এরপরে যে যেভাবে আমরা বাছাই কইরা আমরা অন্য কোনো মাল তো এটার সাথে মিলে না, আরো আরো দশটা পার্টি মাল দেয়, সেই মালের সাথে কে কিভাবে দেয় আমরা জানি না, কিন্তু আমার মালটা আমরা ভালো করে গেট আপ করে আমরা কেটে ভরে দিই,
আমি তো ওইটা দেখতেছি যে যে ভাই এখানে কত সুন্দর করে বাঁচতেছে।
আমাদের জাস্ট।
এই এই বাছাই কিন্তু মালটা আপনারা কি করেন?
এটি ফেলে দিই আমরা যেটি যেটি হ্যাঁ
হ্যাঁ, আমরা তাই লক্ষ্য করি যে আমাদের এই দিনাজপুর গাবুরায় প্রায় টমেটো দেখি রাস্তা ধারে পড়ে আছে, হ্যাঁ কত সুন্দর সুন্দর হ্যাঁ পড়ে আছে।
এই যে এই যে এই যে আমরা ফেলে দিই। হ্যাঁ হ্যাঁ এরকম আরো ওই যে ক্যারেট ক্যারেট ভরা আছে, আমরা ওটি ফালাই দিই, ওটি আমরা দিই না।
হ্যাঁ, এখানে যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট বাছাই করতো,
হ্যাঁ
হ্যাঁ, না না, পচা কেট ওখানে পাবেন।
একটা পচা মালও আপনাদের এখান থেকে যায় না। তো যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করে কিভাবে বলবো?
তাহলে আমাদের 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 অ্যাড্রেস যদি ঢাকাতে ঢাকার আশেপাশে বা ঢাকার থেকে নিতে হয় তাহলে ঢাকা কাওরান বাজার park market, Raju enterprise, Shahabuddin মিয়ার আড়ত,
আপনার অ্যাড্রেসটা বলেন একটু। আপনার আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের পার্টি হলো আমাদের এই মাল বিক্রি করতে আছে, আমাদের ওখানকার যে পার্টি সে হলো আমাদের ওই হাজারি, ওনার নাম হলো বর্তমান হাজারি।
জিরো ওয়ান ডাবল এইট। বর্তমানে হাজারির মাধ্যমে বিক্রি হচ্ছে।
হাজারি নাম।
হ্যাঁ
ওনার আপনাদের মূল ঠিকানাটা, মোবাইল নাম্বারটা দেন যে,
Zero one double eight zero one double eight triple seven four eight six nine. আর হাকিম ভাইয়ের নাম্বারটা
আমারটা নেন, আমারটা নেন zero one seven three double seven six five six eight three.
আর একটা নাম্বার আছে, এটা নেন।
বলেন আর নাম্বার।
মূল ঢাকার থেকে নিতে হলে এই নাম্বারটা নিতে হবে। হাজারি।
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আছে যে যদি আজকের রেটটা বললেন, কাঁচামাল কখন বাড়বে কখন কমবে সেটা একটু বলেন।
হ্যাঁ, কাঁচামাল তো উঠতে পারতে আছে। আজকে রেট এটা,
কাঁচামালের বাজার ভাই, কাঁচামালের বাজার উঠতি বাড়তি আছে। আজকে আমরা পাঁচশো কিনছি, কালকে চারশো কিনতে পারি, বাজার পরিস্থিতি বলে আবার ছয়শো কিনতে পারি, কিন্তু এই কাঁচামালের রেটটা নির্ধারিত দেখা দেওয়া যাবে না।
নির্দিষ্ট কোনো রেট নাই, দৈনিক বাজারের উপরে
তবে যেদিন আমরা যে দামে কিনি ওদিন তো আমাদের একটা নির্ধারিত রেট হয়ে গেল যে আমাদের এরকম পড়তেছে,
আজকে যেন চারশো চল্লিশ টাকা পড়তেছে, হয়তো কালকে বেশিও পড়তে পারে কমও পড়তে পারে, সেই অনুপাতে আপনারা এই আপনারা
কমও পড়তে পারে।
আমাদের ক্যারেট প্রতি বিশ টাকা হলে হবে, হ্যাঁ দশ টাকা
আপনাদের কাছে মানুষ নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ বেশি না, আমাদের সীমিত লাভ হইলে আমরা দিয়ে দিই,
বিশ টাকা হলে আমার।
এই যোগাযোগ করলে আপনারা সেই হিসাবে দিয়ে দিবেন।
দিয়ে দিই।
আর আর ঢাকা থেকে নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবে, zero one seven five seven nine double two five double four.
এটা নাম কি যার নাম্বার দিল?
হ্যাঁ, হাজারি হাজারি।
হাজারি সাহেবের নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আর আর আমরা যেখানে মাল করতেছি এটা হলো দিনাজপুর আলাউদ্দিন হাজি সাহেবের মার্কেট, মৃত্যু মেইন মার্কেট হলো দিনাজপুর গাবুরা মার্কেট নাম হলো পরিচিত।
আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাবুরা বাজার পরিচিত।
এখান থেকে আমরা যারা মাল ঢালি বা ব্যবসা করতেছি, এই এই জায়গাটা হলো দিনাজপুর আলাউদ্দিন হাজি সাহেবের মার্কেট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা ভাই, আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।